নিউ সাকসেসের আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি।
আমাদের আজকের টপিক স্থায়ী এবং পূর্বে। এখান থেকে আমরা ব্যাখ্যা সহকারে 14টি বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ শিখব। স্থায়ী থেকে আসি। ঘর নাই যার, হা ঘরে, যার বাসস্থান নেই, অনিকেত, স্থায়ী ঠিকানা নেই যার, বা যে বাস্তু থেকে উৎখাত হয়েছে, উদ্বাস্তু, নষ্ট হওয়ার স্বভাব যার, বা যা চিরস্থায়ী নয়, নশ্বর, যা কখনো নষ্ট হয় না বা নষ্ট হওয়াই স্বভাব নয় যার, অবিনশ্বর, ক্ষণকাল ব্যাপিয়া স্থায়ী, ক্ষণস্থায়ী। বিষয়টা একটু ক্লিয়ার করি। এখানে ক্ষণ মানে অল্প সময় বা অল্প মুহূর্ত, স্থায়ী মানে স্থির বা দীর্ঘকালীন। তাহলে ক্ষণস্থায়ী শব্দের অর্থ হলো যা খুব অল্প সময়ের জন্য স্থায়ী থাকে, অর্থাৎ ক্ষণিক বা অস্থায়ী। আমরা কিন্তু সাধারণত অনেক সময় বলি যে তোমার সাথে আমার ক্ষণিকের জন্য দেখা হয়েছিল, বিষয়টা এরকম। তারপর আসি যা স্থায়ী নয়, অস্থায়ী। যেমন আমরা অস্থায়ী রাজস্বের চাকরি করি, অস্থায়ী চাকরি করি, অস্থায়ী কাজ করি, বা আমরা একটা কাজ করতেছি বলি যে স্থায়ী একটা কিছু করা দরকার, হ্যাঁ স্থায়ী একটা সরকারি চাকরি দরকার, বিষয়টা এরকম। যার জ্যোতি বেশিক্ষণ স্থায়ী হয় না, ক্ষণপ্রভা। তারপর আসি পূর্বে, যা পূর্বে শোনা যায়নি, অশ্রুতপূর্ব। যা পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব। যা পূর্বে কখনো ঘটেনি, অভূতপূর্ব। যা পূর্বে চিন্তা করা যায়নি, অচিন্তিত পূর্ব। যা পূর্বে কখনো আস্বাদিত হয় নাই, অনাস্বাদিত। অনাস্বাদিত মানে যা আগে কখনো স্বাদ নেওয়া হয়নি, আর পূর্ব মানে আগে বা পরে, মানে আগে বা পূর্বে, এটা তো আমরা জানি। তাহলে অনাস্বাদিত পূর্ব এর অর্থ হলো যা আগে কখনো আস্বাদিত হয়নি বা যা নতুন বা অচেনা। বা আমরা যদি এক কথায় যদি বলি যে মানে কোনো খাবার দাবার থাকে না যে এটা স্বাদ আমি আগে নিই নেই বা এটা কখনো খাইনি, বিষয়টা এরকম। যা পূর্বে দেখা যায়নি, অদৃষ্টপূর্ব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের ভিডিও দেখার সময় যদি কোনো প্রশ্ন মনে আসে বা কোনো নির্দিষ্ট বিষয়ের উপর বিস্তারিত জানতে চাও, তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আমরা চেষ্টা করব তোমাদের প্রশ্নগুলোর উত্তর দিতে এবং প্রয়োজন হলে সেই বিষয়ের উপর একটি সুন্দর ও সহজবোধ্য ভিডিও তৈরি করতে। তোমাদের মতামত কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমাদের ফিডব্যাক দিতে ভুলবে না কিন্তু। কমেন্ট করো, জানো আর সামনে এগিয়ে চলো।